একটা গ্রামে রাজু নামের একটা ২২ বছরের যুবক থাকতো রাজু ঘুমিয়ে উঠিয়েছিল তক্ষণি তার বাবা মোহন তার কাছে এসে তাকে রাগের চোটে দেখতে শুরু করে কি হলো বাবা সকাল সকাল এরকম রেগে রেগে কথা বলছো কেন রাজু তোর জন্য আমি বিরক্ত হয়ে যাচ্ছি আরে আমি এখন আবার কি করলাম কতবার আমি তোকে বলেছি যে কাজে আমাকে একটু সাহায্য করতে বলেছি তো কিন্তু সব সময় তুই টোঁটো করে ঘুরে বেড়াবি আর কোনো কাজ করতে পারিস না আরে তুমি কি কথা বলছো বাবা তুমি তো ভালো করেই জানো যে আমার স্বপ্ন কত বড় বড় হ্যাঁ হ্যাঁ খুব ভালো করেই জানি আমি তুই আর তোর এই আজে বাজে স্বপ্ন যেটা কখনো পূরণ হবে না সে তোমার যা বলার তুমি এখন বলে দাও বাবা কিন্তু দেখো যেই দিন আমার দুবাইয়ে চাকরিটা লেগে যাবে না সেই দিন আমাকে নিয়ে তোমার গর্ব হবে তুমি এক নম্বরের বোকা একটা ছেলে রাজু বুঝলি আরে নিজের দেশে এত পয়সার কি কমতি আছে যদি তুই বিদেশে যাওয়ার স্বপ্ন দেখিস হ্যাঁ সে তুমি যাই বলো না বাবা কিন্তু আমি তোমার এই ফুচকার দোকানে বসবো না ঠিক আছে এইটুকু বলে রাজু নিজের বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসে তক্ষুনি সে প্রীতিকে দেখতে পায় সে ডাকে প্রীতি রাজুর প্রেমিকা ছিল রাজু আরে রাজু কোথায় যাচ্ছ তুমি আমি তোমার কাছে আসছিলাম প্রীতি আমি এখন কথা বলার মুডে একদম নেই বুঝলে আরে সকাল সকাল তোমার কি হয়েছে বলো কি হয়েছে আরে যখন দেখো বাবা সব সময় আমার বকতে থাকে উনি তোমার কাছে ভুল ধরেই বলছেন রাজু উনি তো চাইছেন যে ওনার কাজে তুমি সাহায্য করো তাই না আরে ফুচকা বিক্রি করতে চাই না আমি এখন তুইও সকাল সকাল জ্ঞান দিছ না তো আমাকে সেই সব কথা ছাড়ো রাজু তোমার জন্য একটা সুখবর এনেছি খুশির খবর মানে তুমি তো জানোই আমার বাবার কন্ট্যাক্ট দুবাই পর্যন্ত আছে কাল আমার বাবার বন্ধু যিনি দুবাইয়ে অনেক বড় শেখ ওনার কাছে অনেক টাকা আছে এখানে আসছেন প্রীতির কথা শুনে রাজুর চেহারা থেকে রাগ উধাও হয়ে যায় আর তার চেহারায় একটা হাসি দেখতে পাওয়া যায় সত্যি প্রীতি হ্যাঁ আমি সত্যি বলছি আমি তোমাকে কাল ওনার সাথে দেখা করাবো পরের দিন দুপুর বেলা প্রীতি হাসি খুশি দৌড়তে দৌড়তে রাজুর বাড়িতে আসে আরে প্রীতি হলো তোমাকে দেখে যে এত খুশি মনে হচ্ছে কি ব্যাপার তোমার খুশি বাবার বন্ধু আমাদের বাড়িতেই আছেন বুদ্ধু শেখ তুমি তাড়াতাড়ি চলো কিন্তু প্রীতি ওনার সামনে খালি হাতে কি করে যাব ওনার জন্য কোনো উপহার নিয়ে যাওয়াটা দরকার তাই না যাতে সেই উপহার দেখে ও খুশি হতে পারে এই কথাটা তো তুমি একদম ঠিক বলেছ তক্ষণি প্রীতির মাথায় একটা আইডিয়া আসে আরে তোমার বাবার ফুচকা তো অনেক দূর দূর পর্যন্ত প্রসিদ্ধ তুমি নিজের বাবার ফুচকাই ওনার জন্য নিয়ে যাও না আর এমনিতেও এই শেখরা খাবার দাবারের খুব শৌখিন হয় তুমি অন্য কোনো জিনিস পেলে না আর এত তাড়াহুড়োয় ওনার জন্য এটাই ঠিক হবে আচ্ছা ঠিক আছে চলো রাজু নিজের বাবার ফুচকা একটা খুবই ভালো প্লেটে প্রীতির বাড়িতে নিয়ে চলে যায় শেখ রাজুর দিকে তাকিয়ে বলেন বাবা বাবা এই ছেলেটা আরে হাতের মধ্যে কি রয়েছে রাজু প্রীতির দিকে তাকিয়ে বলে আরে কি বলছেন আরে উনি বলছেন যে তুমি কে আর তোমার হাতে কি আছে রাজু শেখের দিকে তাকিয়ে বলে এটা আমার বাবার হাতে তৈরি করা ফুচকা হতি যেটা আমাদের সমস্ত এলাকাতে অত্যন্ত বিখ্যাত হতি উড়ি বাবা এই বিখ্যাত কি হতি প্রসিদ্ধ মানে ওর বাবার ফুচকা সমস্ত ইন্ডিয়াতে খুবই প্রসিদ্ধ আপনি যদি এটা খান তাহলে আপনার মজাই হবে প্রীতির কথা অনুযায়ী শেখ ফুচকা খেতে শুরু করে শেখ পানিপুরি খেয়ে খুব বেশি খুশি হয় পুরি বাবা এতো খুবই টেস্টি হতি এটা খেয়ে মজা হতি এইটুকু বলে শেখ রাজুর দিকে তাকিয়ে বলেন তুমি কি কাজ করো বাবা এখন তো আমি কোনো কাজই করি না কিন্তু আমার স্বপ্ন এটাই যে আমিও দুবাইয়ে গিয়ে কাজ করব। উড়ি বাবা এটা তুমি কি বলো আমি তো কিছুই বুঝতে পারলাম না প্রীতি রাজুর দিকে তাকিয়ে বলে রাজু তুমি শেখের কাছে শেখের আওয়াজে কথা বলো না রাজু শেখের দিকে তাকিয়ে বলে আমি কিছুই করি না কিন্তু আমার স্বপ্ন এটাই যে আমি দুবাইয়ে গিয়ে আর ওখানে অনেক বেশি পয়সা রোজগার করে ইন্ডিয়াতে নিয়ে আসব। আমি এখানে কয়েকটা দিন থাকবো বটে তারপরে তোমাকে আমার সঙ্গে করে দুবাইয়ে নিয়ে যাব। আর নিজের কোম্পানিতে তোমাকে কাজ দেব তখনই একটা কার প্রীতির দরজায় এসে দাঁড়িয়ে পড়ে সেই কারে একটা খুবই ধনী দেখতে ব্যক্তি বসেছিল শেখ সেই ধনী ব্যক্তির সাথে তারই কারে বসে কোথাও চলে যায় রাজু প্রীতির বাবার দিকে তাকিয়ে বলে ওই শেখ সাহেব কোথায় গেলেন শেখ সাহেব এখানে একটা বিশাল বড় ডিল করতে এসেছেন তার উপর এমনি বন্ধুত্বর খাতিরে আমার বাড়িতে রয়েছেন যদিও এখানকার ফাইভ স্টার হোটেলে থাকতে চাইছিলেন উনি তুমি চিন্তা করো না শেখ সাহেব তোমাকে কথা দিয়েছেন যে উনি তোমাকে দুবাই নিয়ে যাবেন এখন তোমার স্বপ্ন খুব তাড়াতাড়ি পূরণ হবে রাজু হাসি খুশি নিজের বাড়িতে চলে যায় আর সমস্ত কথা নিজের বাবাকে বলতে শুরু করে রাজুর কথা শুনে রাজুর বাবা মোহন হাসতে হাসতে বলে ওঠেন রাজু তুই আজ পর্যন্ত ঠিক করে আমার দোকানে কখনো বসতে পারিসনি বুঝলি কিন্তু আমার পুরো বিশ্বাস আছে যে যেদিন তুই আমার দোকানে সারাটা দিন বসে পড়বি একবার সেই দিন তুই দুবাইয়ে যাওয়ার স্বপ্নটা ছেড়ে দিবি তুই এটা বুঝতে পেরে যাবি যে আমি ফুচকা বিক্রি করে কত পয়সা রোজগার করি আর যেদিন আমি দুবাইয়ে চলে যাব না বাবা সেদিন তুমি এটা জানতে পেরে যাবে যে দুবাইয়ে কত পয়সা রোজগার করা যায় আর দুবাইয়ের লোকজন কতটা প্রতিভাবান হয় তুমি জানো না বাবা যে শেখের কাছে কত পয়সা আছে রাজুর কথা শুনে মোহন হাসতে হাসতে বাইরে চলে যায় পর মুহূর্তেই রাজু প্রীতির বাড়িতে যায় কিন্তু সে দেখতে পায় যে শেখ শেখ উদাস হয়ে বসেছিলেন রাজু প্রীতির বাবার দিকে তাকিয়ে বলে সাহেবের আবার কি হলো ওনার মুখটা এরকম শুকিয়ে গেছে কেন আরে এখন তোমায় কি বলি রাজু শেখ সাহেবকে আমি বারণ করেছিলাম যেখানে ব্যবসা খুব সাবধানে করতে হবে কিন্তু শেখ সাহেব যে আমার কথায় কানি দেন না মানে মানে কালকে যে শেখ সাহেবকে লোকটা নিতে এসেছিল না সে শেখ সাহেবকে ঠকিয়ে পালিয়ে গেছে আসলে একজন ফ্রড ছিল তখনই শেখ উদাস মনে প্রীতির বাবার দিকে তাকিয়ে বলে ওঠেন এবার আমি কি করব আমরা তো শেষ হয়ে গেলাম এখন কি করে ফিরে যাব আমি আমার কাছে সামান্যই পয়সা বেঁচে রয়েছে আমি ভাবছি এবার এখানে কিছু পয়সা রোজগার করে নিজের বাড়িতে নিয়ে যাব কিন্তু আমি এখন এটাই বুঝতে পারছি না যে কি কাজ করব এখন শেখ এইটুকু বলেই ছিল তক্ষণি রাজুর পিতা মোহন ওখানে এসে শেখের দিকে তাকিয়ে থাকেন শেখ মোহনের দিকে তাকিয়ে বলেন বাবা তুমি আবার কেগো তোমার মুখটা তো এই ছেলেটার সাথে অনেকটাই মেলে আমি এই ছেলেটার বাবা আমি তোমাকে সাহায্য করতে পারি সেটা কিভাবে তুমি আমাকে কি করে সাহায্য করবে আমি তো এই দেশে নতুন আমার কাছে এখন আর কিছুই বেঁচে নেই আমি পুরো নিঃস্ব হয়ে পড়েছি আরে কোনো ব্যাপার না কালকে যে ফুচকা তুমি আমার হাতে তৈরি খেয়েছিলে সেটা আমাদের দেশে প্রচণ্ড বিখ্যাত তুমি যদি চাও তাহলে আমি তোমাকে ফুচকা তৈরি করা শেখাতে পারি তুমি যদি ফুচকা বিক্রি করো তাহলে তুমি তোমার পয়সা অনেক বেশি রোজগার করতে পারবে আপনি কি কথা বলছেন শেখ ফুচকা বিক্রি করবে আরে কেন বিক্রি করতে পারেন না উনি এখন হয়ে গেছেন আর ফুচকা বিক্রি করা কোনো ছোট ব্যাপার নয় আমাকে দেখুন আমি একদিনে ফুচকা বিক্রি করে কত পয়সা রোজগার করি এই ব্যাপারে আমার ছেলেও কিছু জানে না জানেন প্রীতির বাবা শেখকে মোহনের বাবার বলা অনুযায়ী কথা বোঝাতে শুরু করেন সেটা তো খুবই ভালো আইডিয়া বুঝলে আমার ভালো লেগেছে আমি ফুচকা বিক্রি করব আর অনেক পয়সা রোজগার করে দুবাইয়ে নিয়ে যাব শেখ সেই দিনের পর মোহনের সাথে ফুচকা বানানো শিখতে শুরু করে এখন তার মন শুধু ফুচকা বানানোর শেখার কলার ওপর এই সব কিছু দেখে রাজু প্রীতিকে বলে একই প্রীতি আমি তো শেখ সাহেবের সাথে দুবাইয়ে যাওয়ার প্ল্যান করছিলাম কিন্তু শেখ সাহেব তো আমারই বাবার কাছে ফুচকা কি করে তৈরি করতে হয় শিখতে শুরু করলো যেটা আমি একেবারেই পছন্দ করি না প্রীতি রাজর কথায় হাসতে শুরু করে কিছুদিন পর শেখ ফুচকা বানানো শিখে যান আর মোহনের পাশেই একটা দোকান খুলে বসে যায় আর আওয়াজ লাগাতে শুরু করে একবার আমার হাতের তৈরি ফুচকা যে খাবে সে প্রচন্ড মজা পাবে একজন ব্যক্তি ওখান দিয়ে যাচ্ছিল শেখকে ফুচকা বিক্রি করতে দেখে সেই ব্যক্তি প্রচন্ড ভাবে অবাক হয় আর বলে আরে এটা আমার মনের ভুল নয় তো হ্যাঁ এ কি এ তো সত্যি সত্যি শেখ দেখছি নাকি শেখের মতন কাপড় পরে রয়েছে সেটা এখন ওকে জিজ্ঞাসা করেই জানতে পারবো সেই ব্যক্তি শেখের কাছে গিয়ে বলে এই যে তুমি কি সত্যি সত্যি শেখ নাকি এ তুমি কি কথা বলো হ্যাঁ আমি তো আসল শেখ বুঝলে তাহলে তুমি ফুচকা কেন বিক্রি করছো কারণ এখানে আমি পুরো নিঃস্ব হয়ে গেছি ভাই আমি ফুচকা বিক্রি করে অনেক পয়সা রোজগার করে দুবাইয়ে নিয়ে যাব তাহলে তাড়াতাড়ি আমার জন্য এক প্লেট ফুচকা দিয়ে দাও দেখি আমার খুব জোরে খিদে পেয়েছে শেখ হাসি খুশি সেই ব্যক্তিকে এক প্লেট ফুচকা দিয়ে দেয় সেই ব্যক্তি ফুচকা খেয়ে খুব খুশি হয়ে যায় আর বলে আরে বাহ তো ফুচকা কিন্তু বেশ সুন্দর আমি আমি ফুচকা ফুচকা খুব ভালো যদি তাই হয় তাহলে গিয়ে বিক্রি করব। কিছুদিনের মধ্যেই শেখের দোকানে অনেক গ্রাহকের ভিড় জমা হয়ে যায় যে কোনো ব্যক্তি যদি শেখকে ফুচকা বিক্রি করতে দেখে নেয় তখন তারা সঙ্গে সঙ্গে শেখের দোকানে ফুচকা খাওয়ার জন্য চলে আসে শেখ ফুচকা বিক্রি করতে করতে অনেক সময় হয়ে যায় আর তার কাছে টাকার ভান্ডার জমা হয়ে যায় শেখ হাসি খুশি মোহনের কাছে চলে যায় আর বলে আমার সাথে যে ঠকানো হয়েছিল না তখন আমি বুঝলাম যে ইন্ডিয়ার মানুষজন একেবারে ভালো নয় কিন্তু তুমি আমাকে সাহায্য করলে তোমার উপকার আমি কখনো ভুলবো না আপনি কি কথা বলছেন আমরা সব সময় ভারতীয়রা আমাদের দেশে যে অতিথিরা আসেন তাদেরকে সাহায্য করি যখন আমি জানতে পারলাম যে আপনার সাথে আমারই দেশে কোনো মানুষ ঠকিয়েছে আপনাকে তখন আমার খুব খারাপ লেগেছে সেই জন্য আপনাকে সাহায্য করার কথা ভাবি যাতে আপনি আপনার মনের মধ্যে আমার দেশের ব্যাপারে কোনো নোংরা ভাব নিয়ে যান এখন আমার কাছে এত পয়সা আছে আমি আমার দেশে আবার ফিরে যেতে পারি আর আমি ওখানেও ফুচকা বিক্রির একটা বিশাল বড় রেস্টুরেন্ট খুলে বসবো ভাবলাম আর আমি চাই যে ওই রেস্টুরেন্টের নাম হবে তোমার নাম দিয়ে বুঝেছ সে আপনার যা ইচ্ছে আপনি করেন তখনই ওখানে রাজু চলে আসে শেখ রাজুর দিকে তাকিয়ে বলেন আর তুমিও আমার সাথে দুবাই যাবে আর আমার রেস্টুরেন্টে কাজ করবে রাজু শেখের দিকে তাকিয়ে বলে না শেখ সাহেব আমি বুঝতে পেরে গেছি যে নিজের দেশ নিজের দেশই হয় আর আমি এটাও বুঝে গেছি যে আমাদের ইন্ডিয়া কোনো কিছু থেকে কম না যে ফুচকা নিয়ে আমি সবসময় বাবাকে খোঁটা দিতাম কথা বলতাম আজে বাজে আজকে সেই ফুচকা বিক্রি করেই তো আপনি পয়সা রোজগার করে নিজের দেশে ফিরে যাচ্ছেন তাই না তাহলে আমি সেই কাজটা কি করে ছাড়তে পারি তোমার এই কথাটা আমার খুব ভালো লাগলো কিন্তু তোমার যদি কখনো মনে হয় যে তুমি আমার দেশে দুবাইয়ে যেতে চাও তাহলে অবশ্যই এসো এইটুকু বলে শেখ সবাইকে বিদায় জানিয়ে ওখান থেকে চলে যায় মোহন রাজুর দিকে হাসতে হাসতে দেখে আর বলে শেখ তো তোমাকে দুবাইয়ে যাওয়ার অফার দিল বাবা আর তুমি জানো ও তো আমার নামের একটা রেস্টুরেন্ট দুবাইয়ে খুলবে বলছিল তুমি ওর সাথে কেন গেলে না আরে আমি কি পাগল নাকি আমি ওর সাথে দুবাইয়ে যাব আরে আমার বাবা যাকে সাহায্য করেছে আমি ওর কাছে গিয়ে কাজ করব কেন হ্যাঁ বাবা আমায় ক্ষমা করে দাও আমি এখন বুঝতে পেরে গেছি আমাদের আসল রোজগার দেশের আর কোনো কাজ ছোট বড় হয় না বাবা রাজুর কথা শুনে মোহন হাসতে শুরু করে আর সেই দিনের পর রাজু নিজের বাবার সাথে হাসি খুশি ওনার সাহায্য করতে শুরু করে